তো দেখো আমরা সবাই একটু ঘুরতে বেরিয়ে গেছি বিকেলের দিকে। তো আমাদের বাড়ির সামনে একটা ফরেস্ট আছে, তো ওখানে যাব আজকে অনেক দিন বাদে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো ফরেস্টের দিকে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাবো আমাদের ফরেস্টটা। ততক্ষণে তোমরা আমার পাশে থাকো। তো দেখো কত বড় বড় পুকুর আমাদের এখানে, প্রত্যেকের বাড়িতে পুকুর আছে আমাদের এখানে কম বেশি ছোট বড়, আমাদের বাড়িতেও আছে। তো দেখো পুকুরে কত জল, এখানে কিন্তু সবাই না, যার পুকুর সে কিন্তু অনেক মাছ ছেড়েছে। এই দেখো অনেক বড় পুকুর, আর পুকুরে চারিদিকে লাগিয়েছে লঙ্কা গাছ আর নেট দিয়ে রেখেছে। দেখো যদি কেউ তুলে নিয়ে যায়, আর নেবেই, রাস্তার সাইডে এরকম থাকলে পরে নেবেই। আর দেখো এখানে পুরো কাদা হয়ে গেছে। এ সাইডেও একটা পুকুর, খুব সুন্দর কিন্তু দেখতে। আর দেখো দেখো মনে হচ্ছে না পুরো পাহাড় একদম, ভিউটা কিন্তু খুব সুন্দর একদম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। চলো সবুজে কি দেখলে ওখানে গিয়ে দেখাবো। ওই যখন একটা সারস পাখি বসে আছে, এই দেখো সবাই গরু নিয়ে আসছে মাঠের থেকে। তো চলে এসেছি দেখো আমাদের ফরেস্টে। তো গাছগুলো কিন্তু অনেক মোটা মোটা হয়ে গেছে, দেখো খুব সুন্দর। ওখানে যেন কে লাউ লাগিয়েছে, দেখো অনেক লাউ ধরে আছে। ওই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এই যেন লাউ লাগিয়েছে, অনেক লাউ ধরে আছে। আর কালকে তো হাটবার ছিল, কালকে হয়তো বিক্রি করে দিয়ে গেছে অনেক, তাই কমে গেছে। তো সবাই মাঠে থেকে গরু নিয়ে যাওয়ার পালা। দেখো গরুগুলো কি ডাকতেছে, দেখো চারিদিকে শুধু গরু আর গরু। এটাই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, যেখানে গরু ছাগল ভেড়া সব কিছু দেখা যাবে। দেখো কি সুন্দর জায়গাটা একদম। দেখো এদিকে শুধু মাঠ আর মাঠ। অনেকে কি ওগুলা কি কি লাগাইছে রে জমিতে, ওগুলো কি লাগাইছে সবাই যেরকম জাংলা দেওয়া যে করলা। ও তো দেখো অনেকেই করলা লাগিয়েছে। ওই যে ওই অনেকেই গরু নিয়ে যাচ্ছে।
Hi.
Hello,
Bye bye. Hi hello bye bye.
গুজু পুচু। এই যে আমাদের গুলু সোনা, আমাদের গুলপুকু। চল ভেতরের দিকে যাওয়া যাক। এগুলো হচ্ছে খয়ার গাছ। দেখো আগে এই খয়ার গাছটা একদম খয়ার গাছ দিয়েই ভর্তি ছিল, বাট এখন শুধু খয়ার গাছ নেই, অনেক নানান ধরনের গাছ লাগিয়েছে। তো ওই ভেতরের দিকে অনেক খয়ার গাছ আছে, চলো তোমাদের যেতে যেতে সব দেখাবো।
তো এই যেগুলো হচ্ছে খয়ের গাছ, পুরো খয়ের গাছে ভর্তি। দেখো এগুলি খয়ের গাছে কিন্তু কাটা হয় প্রচন্ড পরিমাণে। তো দেখো এগুলো কিন্তু পুরো হচ্ছেই সে। তো দেখো মেয়ে এরকম জায়গা পেয়ে পুরো দৌড়োদৌড়ি করছে। চোর কাটা আছে, চোর কাটা, চোর কাটা লেগে যাবে, পার খয়ের কাটা আছে, খয়ের কাটা লাগবে। দেখো খুব সুন্দর। অনেক দিন অনেক বছর পরে আসলাম আমি ফরেস্ট। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। অনেক বছর বাদে এসেছি আমি ফরেস্টে ঘুরতে একটু, তো ভালো, বেশ ভালোই লাগছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। দেখো একদম গাছগুলো যেন একদম সবুজ দিয়ে একদম ঢেকে গেছে, মনে হচ্ছে রং করে দিয়েছে, এমন সবুজ হয়েছে। খুব সুন্দর লাগছে, তোমরা দেখে তো সেটা বুঝতেই পারছো। তো তোমাদের কেমন লাগছে আমাদের ফরেস্টটা দেখে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কারা কারা ঘুরতে আসতে চাও তাহলে আমাদের ফরেস্টটার নাম হচ্ছে মুজফ্ফর ফরেস্ট। তো তোমরা যদি এখানে অনেকেই পিকনিকে আসে, তো তোমরা যদি কেউ আসতে চাও, তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ঘুরতে এসো আমাদের ফরেস্টে। এই যে আমলকি গাছ, এটা না কই আমলকি ধরে নাই তো? তো এখানে আমলকি গাছ আছে অনেক। আর এটা হচ্ছে শিশু গাছ। এখন তো শিশু গাছ দেখাই যায় না সচরাচর, আগে কিন্তু অনেক রাস্তার ধারে ধারে মোটা মোটা হয়ে থাকতো শিশু গাছে, এখন তো শিশু গাছটা দেখাই যায় না। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো দেখো আমার মেয়ে এরকম জায়গা পেয়েও পুরা খুশি হয়ে গেছে একদম, চারিদিকে শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে যাচ্ছে। মজা লাগছে?
হ্যাঁ।
খুব?
হ্যাঁ, I am happy.
তো দেখো শেষ হচ্ছে না, অনেক বড় কিন্তু ফরেস্টটা। আমরা কিন্তু চার ভাগের এক ভাগ আসলাম, আরো তিন ভাগ রয়ে গেছে ফরেস্ট। তো দেখো আকাশটা মেঘলা হয়ে গেছে কিন্তু, যখন তখন বৃষ্টি চলে আসবে। আমরা তো একটাও ছাতা আনিনি। ওমা, ওগুলা কারা জঙ্গলের ভিতরে? হ্যাঁ হ্যাঁ। তো একদম মিডিলে চলে এসেছি ফরেস্টের। তো দেখো এখানে কিন্তু রাস্তাটা কিন্তু সুন্দর করে করেছে।
ওখানে যেন কি বানিয়েছে, চলো তো তোমাদের ওখানে গিয়ে দেখাবো। তো এখানে বড় একটা পুকুর আছে, যে পুকুরে কি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো, এবার যাচ্ছি হচ্ছে একটু ভেতরে, দেখি দেখি ভিতরে কি করেছে। এই তা দেখো, আমার ভাস্তা পুরো খুশি। ও বাবা, খুশিতে ও টকবক টকবক করছে। দেখো চারিদিকে কিন্তু গাছে গাছ। তো দেখো আমরা ভেতরটায় পৌঁছে গেছি। এখানে একটা কি ঘরের মতো বানিয়ে রেখেছে, জানি না এটা কি হবে, বাট ভালোই লাগছে। বৃষ্টি বৃষ্টি হলে এখানে এসে বসা যাবে, বেশ আড্ডা মারার মতো একটা জায়গা করেছে। আর দেখো ভেতরটা কিন্তু আরো একদম গভীর জঙ্গল একদম। বেশ ভালোই লাগলো ঘুরতে এসে। তো এখানে কিন্তু মোটামুটি বেশ ভালোই ব্যবস্থা করে রেখেছে, কারণ এখানে লেট্রিন বাথরুমও রয়েছে, জলের ট্যাঙ্ক বসিয়েছে, এখানে সোলারের বসিয়েছে, ওটা সেতে মনে হচ্ছে জল ওঠানো হয়, বাস কোনো প্রবলেম নেই। আবার এখানে গেটিং সুরক্ষিত। তো দেখো টোটো নিয়েও অনেকে ঘুরতে এসছে কিন্তু, ঠিক আছে। কবে দিকে আসো।
না
বেশ ভালোই লাগলো কিন্তু ঘুরতে এসে, মজা আ গয়া। তো এখানে দেখো একটা নৌকা এনে রেখেছে, নৌকাটা অবশ্য ভেঙে গেছে। তো আমার মেয়ে কোনোদিন দেখেনি নৌকো, ও নৌকোতে উঠবে। আমরা যেমন নৌকো বলি, ও বলে নাও, ওদের বই লেখা আছে যে নাও। তো দেখো ফরেস্টটা শেষ হয়নি কিন্তু, এদিকে শুধু দেখা যাচ্ছে যে এখান থেকে শেষ, কিন্তু না, আরো ভেতরে অনেক আছে। তো সামনে এখানে জলও আছে, যদি জলে থাকতো নৌকোটা তাহলে কিন্তু বেশ মজা হতো। পাপা কোথায় এসেছো তুমি? নানু বুড়ো? তো চলো একটু নৌকায় বসা যাক। মেয়ে তো বসে পড়েছে দেখো।
হাই।
হাই।
আমার অনেক মজা।
তো বসে পড়েছি নৌকোতে, দেখো
নৌকো তো চলছেই না, নৌকো চলছেই না।
বেশ মজা লাগছে কিন্তু ঘুরতে এসে আজকে। আজকের দিনটা একদম অন্যরকম কাটালাম। ও মনোরা কি করছো ওখানে? হাই বলো সবাই।
হাই। হাই, আমি তো হাই করে দিয়েছিলাম আগে।
বাই।
বাই।
তো চলো এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। কেমন গো গরু?
বাড়ি যাচ্ছি, দেখো একটা গরু কেমন গুঁতো মারতে আসছে আমাদেরকে। এই যে এই গরুটা, বাজে গরু। তো প্রচুর মজা করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের গ্রামের পথ, আঁকা বাঁকা পথ, কাঁচা পাকা মিলিয়ে এটাই হচ্ছে আমাদের গ্রাম। তো এখানে কি জানো কলা চাষ করেছে, দেখো কলা বাগান। তো পাট ধুয়েছে এখানে, কিন্তু অনেকে পাট জাগ দিয়েছিল, সব পাটকাঠিগুলো শুকোতে দিয়েছে। কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে, গন্ধটা কিন্তু খুবই বিশ্রী একদম, পাট পচা। আর এদিক দিয়ে দেখো ধান লাগিয়েছে, ধানগুলো একদম গ্রিন হয়ে গেছে, ডার্ক একদম বটল গ্রিন হয়ে গেছে। মজা। তো চলে এসেছি আমরা বাঁধে। এটা বাঁধ না নাকি? সুন্দর হাওয়া ছেড়েছে দেখো, পুরো ঠান্ডা। ওই যে ওখানে দেখো কে যেন আখ লাগিয়েছে, একদিন আখ খাতে আসবো। ওই যে কে লাগিয়েছে ওর জানি না, কে লাগাইছে রে। তো ঘোরাঘুরি হয়ে গেছে, ফরেস্ট থেকে চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।